ওই কিরে,
১২,০০০ টাকা বেতনের হোটেল বয়ের।
আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। ১২,০০০ টাকা বেতনের চাকরি করা সেই থটস অফ বিল্লাল এখন প্রতি মাসে ইনকাম করছে ১৫ লক্ষ টাকা, যার স্মৃতিমধুর কথা এবং অঙ্গভঙ্গিতে আপনারা মুগ্ধ হয়ে তাকে বরণ করে নিয়েছিলেন। বর্তমান সময়ে এই জনপ্রিয়তা অর্জনের পিছনে রয়েছে তার কি এমন কাহিনী, আসুন দেখি আমরা একটু ছোট্ট একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাই, তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন। চলুন একটু ভিডিওর সামান্য অংশ আগে দেখি।
ওই কিরে, ওই কিরে।
১২,০০০ টাকা বেতনের হোটেল বয়ের চাকরি ছেড়ে আসা বিল্লাল শেষ ৩ মাসে আয় করেছেন প্রায় ৪৫ লাখ টাকা।
3 মাসে আর্নিং ছিল 44 লক্ষ টাকা।
দৃষ্টিনন্দন ভিডিওগ্রাফির সাথে কাব্যগুণ আর দর্শন মেশানো বক্তব্য দিয়ে ফেসবুকের জন্য কন্টেন্ট বানান।
নবীজির নামে কটূক্তি করেছে যারা, আল্লাহ কাউকে দেয়নি ছেড়ে।
কোটি কোটি দর্শক বুধ হয়ে থাকে তার এসব ভিডিওতে। কোটি কোটি ভিউয়ের সাথে আয় করেন কারি কারি ডলার। বর্তমান কাজের সঙ্গে ক্যামেরাম্যানকে এই বেতন দেন মাসে প্রায় লাখ টাকা। ইচ্ছা ছিল গণিতের শিক্ষক হওয়ার, কিন্তু কোনো এক ভুল মানুষের প্রতারণায় জীবন আটকে যায়। সেই থেকে অনেক টাকা আয় করার সংকল্প করেন তিনি।
এক মুঠো ভাতের কি মূল্য তোমার বাবা মাকে জিজ্ঞেস করে দেখো।
হোটেল পরিচর্যার প্রশিক্ষণ নিয়ে চাকরি করতে যান কক্সবাজারে। দামি হোটেলে বিশেষ রকম চা কফি বানানোর সুযোগ এবং নামি দামি অতিথি আপ্যায়ন করতে করতে তাদের মতো বড় হওয়ার আকাঙ্ক্ষা আরো বেড়ে যায় বিল্লালের।
এই কফিটা দেখতেছেন
শুরুতে কফি তৈরির রেসিপি দিয়ে কন্টেন্ট বানাতে থাকেন, আস্তে আস্তে ভিউ বাড়তে থাকে। একসময় চাকরি ছেড়ে কন্টেন্ট নিয়ে ব্যস্ত হয়ে যান। শুভাকাঙ্ক্ষীদের বাধার মুখে বারবার নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবতে হয় তার। অবশেষে নিজের সংকল্প আর স্বপ্নই তাকে পথ দেখায়। ছোটবেলা থেকে লালন করা কাব্যরস আর গণিতের ঠিকঠাক হিসাব নিয়ে নেমে পড়েন নেট দুনিয়ায়। একসময় ছাত্র রাকিবকে নিয়মিত ভিডিওগ্রাফার হিসেবে পাশে পান বিল্লাল। শুরু হয় অসম্ভবকে সম্ভব করার মিশন।
খুব একটা গ্রো করতে পারি না, মানে আমাদের আয়ের চেয়ে ব্যয় বেশি হয়ে যায়।
মাঠে ঘাটে ঘুরে কন্টেন্ট বানিয়ে রীতিমতো তারকা বনে যাওয়া এই গ্রাম্য ছেলেটা এখন সারা দেশের মানুষের কাছে প্রিয় এক নাম। তাকে একবার দেখতে তার কাছ থেকে কন্টেন্ট বিষয়ে পরামর্শ নিতে ছুটে আসেন অসংখ্য মানুষ। ইতিমধ্যে বাবা মারা গিয়েছেন,
রাজপ্রাসাদে পরিত্যক্ত হয়ে পড়ে আছে সবকিছু।
মায়ের সংসারে এখনো ভালো কোনো ঘর করা হয়নি। তবে এরই মধ্যে বড় কোনো শিল্প কারখানা করে আরো বড় পথের দিকে হাঁটতে চান কন্টেন্ট ক্রিয়েটর বিল্লাল হোসেন।
এর অভাবে কত স্বপ্ন ভেঙে চুরমার মধ্যবিত্ত ছেলেটার।
কেবল ইচ্ছা শক্তি আর নিয়মিত চর্চা থাকলেই স্বপ্নকেও যে বাস্তবে রূপ দেয়া যায়
আপনার আমার জীবনের সফলতা রিমোট দিয়ে টিভি অন করার মতো নয়।
তার এক উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে শেরপুর জেলার নকলা উপজেলার এই তরুণ।
দর্শক, নিশ্চয়ই ভিডিওর সামান্যতম কিছু অংশ আপনারা দেখলেন। তো আসলে এই প্রতিবেদন দেখার পরে আপনাদের কাছে বিষয়টা কেমন মনে হয়েছে? তবে একটা জিনিস হচ্ছে যে ভাই, আপনি যদি সৎভাবে কাজ করে যান, এখানে অবশ্যই ফেসবুক ইউটিউব আপনাকে ঠকাবে না। তবে আপনার সততা থাকতে হবে, আপনার কাজের প্রতি মনোযোগ থাকতে হবে, সকল কিছু আপনার ভালো থাকতে হবে। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়টা। আজকের ভিডিওটি এখানে শেষ করতে চাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।